আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের বিষয়টি হচ্ছে এক সৎ লোকের দোয়া। এ পৃথিবীতে আল্লাহ মানুষকে প্রেরণ করেছেন তার ইবাদত করার জন্য, কিন্তু মানুষ তাদের কর্তব্য ভুলে গিয়ে বিভিন্ন অন্যায় অপকর্মে লিপ্ত হয়। এরূপ মানুষ আল্লাহর নিকট ঘৃণিত এবং জনসমাজেও ধিকৃত। তবে যারা আল্লাহর নির্দেশ মেনে চলে, তার অনুগত থেকে ইবাদত বন্দেগী করে, আল্লাহ তাদের ভালোবাসেন। তাদের যে কোনো দোয়াও আল্লাহ কবুল করে থাকেন। এ সম্পর্কেই নিম্নের একটি হাদিস বর্ণনা করা হলো। উসায়র ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তাকে ইবনু জাবিরও বলা হয়। তিনি বলেন, ইয়েমেনের বসবাসকারীদের পক্ষ থেকে উমর রাদিয়াল্লাহু আনহুয়ের নিকট সাহায্যকারীর দল আসলো। তিনি তাদেরকে প্রশ্ন করতেন, তোমাদের মাঝে ওয়াইস ইবনু আমির আছে কি? অবশেষে একদিন ওয়াইস রাদিয়াল্লাহু আনহু এসে গেলেন। তাকে তিনি ওমর প্রশ্ন করলেন, আমি কি ওয়াইস ইবনু আমির? সে বলল, হ্যাঁ। উমর রাদিয়াল্লাহু আনহু আবার বললেন, মুরাদ সম্প্রদায়ের উপগোত্র কারণের লোক? তিনি বললেন, হ্যাঁ। তিনি বললেন, আপনার কি কুষ্ঠরোগ হয়েছিল? তা হতে সুস্থ হয়েছেন এবং মাত্র এক দিরহাম পরিমাণ স্থান বাকি আছে? তিনি বললেন, হ্যাঁ। তিনি বললেন, আপনার মা জীবিত আছে কি? তিনি বললেন, হ্যাঁ। তিনি অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, ইয়ামানের সহযোগী দলের সাথে ওয়াইস ইবনু আমির নামক এক লোক তোমাদের নিকট আসবে। সে মুরাদ জাতির উপজাতি কারণে লোক, তার কুষ্ঠরোগ হবে এবং তা হতে সে মুক্তি পাবে, শুধুমাত্র এক দিরহাম পরিমাণ স্থান ছাড়া। তার মা বেঁচে আছে, সে তার মায়ের খুবই অনুগত। সে আল্লাহর উপর ভরসা করে। কোনো কিছুর শপথ করলে তা আল্লাহ তাআলা পূরণ করে দেন। তুমি যদি তাকে দিয়ে তোমার গুনাহ মাফের জন্য দোয়া করবার সুযোগ পাও, তাহলে তাই করবে। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কাজেই আমার অপরাধ ক্ষমার জন্য আপনি দোয়া করুন। অতএব তিনি অর্থাৎ ওয়াইস উমরের অপরাধের ক্ষমা চেয়ে দোয়া করলেন। উমর রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, আপনি কোথায় যেতে চান? তিনি বললেন, কুফা যাবার ইচ্ছে আছে। তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমি সেখানকার গভর্নরকে আপনার সাহায্যের জন্য লিখে দেই।
তিনি বললেন, আমার নিকট গরিব মিসকিনদের মাঝে বসবাস করাই বেশি পছন্দনীয়। পরের বছর কুফার এক নেতৃত্বস্থানীয় এক লোক হজ হজ করতে এলো। তার সাথে উমরের দেখা হলে তিনি ওয়াইস সম্পর্কে তাকে প্রশ্ন করলেন। সে বলল, আমি তাকে এরকম অবস্থায় দেখে এসেছি যে তার ঘরটা অত্যন্ত জীর্ণ অবস্থায় আছে এবং তার জীবনযাপনের উপকরণসমূহ খুবই নগণ্য। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ওয়াইস ইবনু আমির নামক এক লোক ইয়ামানের সাহায্যকারী দলের সাথে তোমাদের নিকট আসবে। সে মোরাদ জাতির উপজাতি, কারণ বংশীয় লোক। তার কুষ্ঠরোগ হবে এবং তা থেকে সে মুক্তি পাবে, শুধুমাত্র এক দিরহাম পরিমাণ স্থান ছাড়া। তার মা বেঁচে আছে এবং সে তার মায়ের খুবই অনুগত। সে আল্লাহর উপর ভরসা করে কোনো কিছু শপথ করলে তা আল্লাহর পূরণ করে। তুমি যদি তোমার গুনাহ মাফের জন্য তাকে দিয়ে দোয়া করানোর সুযোগ পাও তাহলে তাই করবে। লোকটি ফিরে এসে ওয়াইসের নিকট গিয়ে বলল, আমার অপরাধ ক্ষমার জন্য আপনি দোয়া করুন। ওয়াইস বললেন, এইমাত্র মঙ্গলময় সফর থেকে প্রত্যাবর্তন করেছেন, বরং আপনি আমার অপরাধ ক্ষমার জন্য দোয়া করুন। তিনি বললেন, আপনি কি উমরের সাথে সাক্ষাৎ করেছেন? সে বলল, হ্যাঁ। তার জন্য ওয়াইস দোয়া করলেন। ওয়াইসের মর্যাদা সম্পর্কে লোকেরা সচেতন হলে সেখান থেকে ওয়াইস অন্য স্থানে চলে গেলেন। হাদিসটি ইমাম মুসলিম বর্ণনা করেছেন। মুসলিমের আরেক বর্ণনায় ওয়াসর ইবনু জাবির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, উমর রাদিয়াল্লাহু আনহু এর নিকট কুফার অধিবাসীরা একটি সাহায্যকারী দল পাঠায়। দলের এক লোক ওয়াইসকে বিদ্যুক্ত করতে লাগল। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এখানে কারণ বংশীয় কেউ আছে কি? ওই ব্যক্তিটি উঠে আসলে উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়েমেন থেকে ওয়াইস নামে এক লোক তোমার নিকট আসবে। সে তার মাকে ইয়ামেনে রেখা একা রেখে আসবে। তার কুষ্ঠরোগ হবে। সে আল্লাহর নিকট দোয়া করবে, আল্লাহ তার রোগ মুক্তি দান করবেন। সুতরাং শুধুমাত্র এক দিনার অথবা এক দিরহাম পরিমাণ স্থান ছাড়া তোমাদের মধ্যে যে কেউ তার দেখা পেলে তাকে দিয়ে সে যেন তার গুনাহ মাফের জন্য দোয়া করায়। মুসলিমের আরেক বর্ণনায় উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, পরবর্তীতে তাবিঈ মধ্যে ওয়াইস নামে এক সৎ লোক হবে, তার মা বেঁচে আছে, তার শরীরে কুষ্ঠের চিহ্ন থাকবে। তার নিকট গিয়ে নিজের গুনাহ মাফের জন্য তাকে দিয়ে প্রার্থনা করাও। মুসলিম হাদিস পঁচিশশো বিয়াল্লিশ দুইশো পঁচিশ। পরিশেষে বলবো, আল্লাহ আমাদেরকে ওয়াইস ইবনু আমিরের মতো সৎ কর্মশীল বান্দা হওয়ার তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।